হ্যালো বন্ধু, তো আমার মোটিভেশন ভিডিওতে অনেক অনেক মানুষ আছে যাদের বলে অনেকেই তোর দ্বারাই হবে না, তুই কিছু করতে পারবি না, তোর জীবন এরকমই থাকবে, তুই তোর অতীতকে পরিবর্তন করতে পারবি না, তোর ভিতর সব কিছুই খারাপ, কোনো ভালোটাই নেই। তো তাদের কি মনে হয় যে এই কথাগুলো পুরোটাই সত্যি, যে তুমি কোনোদিন কোনো কিছু করতে পারবে না, তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে না, তোমার অতীতকে ভালো করতে পারবে না, তোমার কি সেটাই মনে হয়? একদম ভুল। মনে রাখবে, প্রত্যেক প্রত্যেক মানুষের শরীরের ভিতরে, টোটাল বডির ভিতরে সব কিছুই মূল্যবান। হাত পা চোখ নাক মুখ সব মূল্যবান, কিন্তু সবচেয়ে মূল্যবান কি জানো? সেটা হচ্ছে চোখ। তোমার চোখ না থাকলে তুমি পৃথিবীর কি রং কীরকম দেখতে, চোখ না মানলে তুমি পুরোই শূন্য। তার মানে চোখ কিন্তু সবচেয়ে দামি জিনিস, মূল্যবান জিনিস, কিন্তু আবার চোখ সব থেকে খারাপ। তুমি একটু ভেবে দেখো, এটা তো আর ভেঙে বলতে পারলাম না। অর্থাৎ মানুষের মূল্যবান জিনিস চোখ, আবার চোখটাই সব থেকে খারাপ। আমি ঠিক বললাম তো? তো চোখটা যখন সব থেকে খারাপ, তা তোমার ভিতর সবটাই খারাপ। মানলাম তোমার ভিতর সবটাই খারাপ, লোকে বলে তোমার ভিতর সবটাই খারাপ, তুমি পরিবর্তন করতে পারবে না, তোমার জীবনে একঘেয়েমি থাকবে, তুমি তোমার অতীতকে পরিবর্তন করতে পারবে না। তো যাদের এরকম বলে বা এরকম মনে চিন্তা তাদের যে আমি সত্যি কি পারবো না, আমার ভিতর চেষ্টা আছে কিন্তু আমি কি পারবো না, একটা কথা বলছি তোমাকে, তুমি ভালো করে মনে রেখো, প্রত্যেকটা মানুষের শরীরে মূল্যবান চোখ, আবার চোখটাই সবথেকে খারাপ। তাহলে তুমি ভাবো তোমার ভিতরে খারাপটা যে কতটা মূল্যবান তুমি নিজে জানো না। ওই খারাপটা দিয়েই তোমার ভালোটাকে তুমি আনতে পারবে, অর্থাৎ ওই খারাপ জিনিসটা দিয়েই তুমি তোমার পরিবর্তন করতে পারবে। একটা কথা মনে রাখবে যে কোনোদিন কোনো কিছু সবাই যাকে বলে কোনো কিছু পারবে না, তোর দ্বারাই হবে না, তুই জীবনে কিছু চেঞ্জ করতে পারবি না, মনে রাখবে সেই লোকটাই তার জীবনে পরিবর্তন করার জন্যে একদম পারফেক্ট। কারণ তোমার ভিতরে কত খারাপ কিছু আছে তুমি নিজেই ভাবো। তাহলে তুমি খারাপ কিছু দিয়ে তুমি ভালো জিনিস খুঁজতে পারবে না, বা তোমার ওই খারাপ অতীতটাকে তুমি তোমার ভবিষ্যতে সুন্দর করতে পারবে না? অবশ্যই পারবে বন্ধু, কারণ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ সব কিছুই পারে যদি সে মনে করে। মনে রাখবে জিনিস খিদে, খিদে জিনিসটা আসল। তোমার খিদে পেয়েছে, তুমি কিন্তু তারপরেই ভাত খাবে। তোমার এই জিনিসটা করতে ইচ্ছে করছে, কিন্তু তারপরেই তুমি করবে। অর্থাৎ কারণ, কারণ ছাড়া পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। তাহলে তোমার কারণ তোমার অতীত খারাপ, তোমাকে সবাই বলে তুমি কিছু করতে পারবে না, তোর দ্বারাই কিছু হবে না, এটা হচ্ছে তোমার কারণ। সেই কারণটাকে তোমার সুন্দর করতে হবে। অর্থাৎ তুমিও পারবে, তোমার দ্বারাই হবে, তুমিও তোমার অতীত পরিবর্তন করতে পারবে, এটা তোমাকে প্রমাণ করতে হবে। মনে রেখো যে তোমার ভিতর খারাপ কিছু আছে, অর্থাৎ এই খারাপটা কিন্তু খারাপটা দিয়েই তুমি ভালো কিছু খুঁজতে পারবে। কারণ প্রত্যেকটা মানুষের শরীরে চোখ অমূল্যবান, অর্থাৎ মূল্যবান, খুব দামি, আবার চোখটাই সবচেয়ে খারাপ। তার ভিতরে তার তার মানে তোমার ভিতরে যদি অমূল্য মানে খারাপ জিনিস থাকে, সেটা দিয়েই তুমি মূল্যবান জিনিস খুঁজে পাবে যদি তোমার ইচ্ছা থাকে। হ্যালো বন্ধু, পৃথিবীতে পৃথিবীতে সারা দুনিয়ায় সারা বিশ্বে কোনো মানুষ কিন্তু জানে না যে সে কোথায় যাবে, বা তার চেষ্টা করলে সে কোথায় যেতে পারে, বা তার ইচ্ছা থাকলে সে কোন জিনিসটা পেতে পারে, বা তার চেষ্টার ফলে তার জীবনের কী পরিবর্তন হতে পারে, কেউ জানে না। কিন্তু দেখবে একদিন চেষ্টার ফলেই তোমার জীবনটা যখন পরিবর্তন হয়ে যাবে না, তখন তুমি এটাই ভাববে যে আমার ভিতরে এতটা পাওয়ার ছিল, বা আমি এত কিছু করতে পারতাম, বা আমার দ্বারা এত কিছু সম্ভব, বা আমি আমার জীবনটা এত সুন্দরভাবে পরিবর্তন করতাম। ওই যে কথাটা যে বলেছিল তোমাকে, তোমার দ্বারা হবে না, তুই পারবি না, তোর অতীতকে তুই পরিবর্তন করতে পারবি না, ওই কথার সাথে এই কথাগুলো সম্পূর্ণ মিলে যাবে। শুধু তোমার চেষ্টা, তোমার খিদে, যার ফলে তোমার ওই কথাগুলোকে নতুনভাবে তুমি নিজে লিখতে পারবে যে আমার দ্বারাই হবে, আমি পারবো, আমার দ্বারাই সম্ভব, আমি পেরেছি। বন্ধু, একটা কথা মনে রাখবে, ফু দিয়ে, অর্থাৎ ফু দিয়ে আগুনকে জ্বালানো যায়, আবার কিন্তু লিবানোও যায়। অর্থাৎ তুমি তোমার খারাপটা দিয়ে সেটা সে সারা জীবন খারাপও করে রাখতে পারো, আবার সেই খারাপ কিছু দিয়ে তুমি জীবনের এক আমূল পরিবর্তন করতে পারো। মনে রাখবে, তোমার ভিতরে যে খারাপ, সেটাকে যদি মনে করো তুমি মূল্যবান করবে, তাহলে সেই খারাপটা দিয়েই তুমি তোমার জীবনটা পরিবর্তন করতে পারবে। এটাই বাস্তব। মানুষ পারে না বলে এমন কিছু নেই। তুমি যেটা করবে সেটাকে ভালোবেসে ফেলো, দেখবে দিন কেমন রাত হয়ে যাবে, রাত কেমন দিন হয়ে যাবে, তুমি কিছুই বুঝতে পারবে না। শুধু শুধু তোমার মনে হবে আমি এই জিনিসটা করব, আমার দ্বারাই হবে, কারণ আমিও মানুষ। আজকের মতন ওই পর্যন্ত। নেক্সট টাইম আবার সুন্দর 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 কোনো মোটিভেশন ভিডিও নিয়ে আসবো, যাতে তোমাদের কিছু করার ইচ্ছা আমি তৈরি তৈরি করতে পারি। একটা কথা মনে রাখবে, জীবনে চাইলে সব কিছু পাওয়া যায়, এটাই বাস্তব। তুমি চেয়ে দেখো, তুমি পাবে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি সত্যি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এটা ভুলো না। কারণ এই মোটিভেশন ভিডিওতে আমার কাছেই তুমি নিউ টপিক, অর্থাৎ যা কোনোদিন বাস্তবে ভাবতে পারোনি সেটা তোমার ভেতরে আছে, সেরকম ভিডিও আমি তোমাদের সামনে সবসময় তুলে ধরবো।